শুরু করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। আজ আমার আলোচনার বিষয় কোরআনের রুকু প্রচলিত নামাজের অংশ নয় কেন? আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আমি দশটি রুকু সম্পর্কিত আয়াত আলোচনা করছি। এই রুকুর আয়াতগুলোর মধ্যে একটি আয়াতও বলা হয়নি যে নামাজের মধ্যে রুকু করতে হবে। তাহলে কোথায়, কিভাবে রুকু করতে হয়? কোন কোন আয়াতে বলা হয়েছে রুকু করো এবং ইবাদত করো, আবার কোন কোন আয়াতে বলা হয়েছে সেজদা করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো, আবার কোন আয়াতে বলা হয়েছে যে তাদেরকে যখন বলা হয় রুকু করো তখন তারা রুকু করে না। অনুবাদের হেরফেরের কারণে বিষয়গুলো আমার কাছে বেখাপ্পা মনে হয় এবং একটি অনুবাদও যথার্থ মনে হয় না। রুকু অর্থ ঝোঁকা, ঝুঁকে পড়া, নুয়ে যাওয়া, বিনয়, বিনম্র বা নম্র হওয়া। প্রশ্ন এসে যায়, কোথায় ঝুঁকতে হবে, কিভাবে ঝুঁকতে হবে, কি পরিমাণ ঝুঁকতে হবে, ঝোঁকার সময় হাত দুটো কোথায় থাকবে, কোন দিকে ঝুঁকতে হবে, কেনই বা ঝুঁকতে হবে, ঝোঁকা অবস্থায় কি চুপ থাকতে হবে নাকি কিছু বলতে হবে, ঝুঁকে যদি কিছু বলতে হয় তাহলে কি বলতে হবে? আল্লাহ মারিয়ামকে বলেছেন, যারা রুকু করে তাদের সাথে রুকু করো। তিন নং সূরা তেতাল্লিশ নং আয়াত। রুকু আরবি শব্দ, বাংলায় বললে এর অর্থ হবে যথা হে মারিয়াম, যারা ঝুঁকে তাদের সাথে ঝুঁকো, যারা নম্র তাদের সাথে নম্র হও, যারা বিনয়ী তাদের সাথে বিনয়ী হও। তাহলে এই রুকু বা ঝোঁকা নামাজের মধ্যে কি আবার একা একা ঝুঁকতে বলেনি? যারা ঝুঁকে তাদের সাথে ঝুঁকতে বলা হয়েছে, কিন্তু নামাজের কথা বলা হয়নি। নামাজের কথা না বলে আল্লাহ কেন ঝুঁকতে বলেছেন বা কেন বিনয়ী হতে বলেছেন? আসল বিষয় ভিন্ন, আর তা হলো রুকু অর্থ ঝুঁকে পড়া বা বিনয়ী হওয়া। এর অর্থ যারা আল্লাহর প্রতি ঝুঁকে বা বিনয়ী হয়, তুমি তাদের মধ্যে বিনয়ী হও। অর্থাৎ যারা অহংকার না করে, তাগুতকে বর্জন করে রবের প্রতি বিনয়ী হয়েছে, অর্থাৎ রবের বিধান মেনে নিয়ে বিনয়ী হয়েছে, তুমি তাদের মধ্যে বিধান মেনে বিনয়ী হও। অর্থাৎ রবের কথার দিকে ঝুঁকে বা রবের পথের দিকে ঝুঁকে থাকো। আর রবের বিধান মানলে তাকে সালাত কায়েম রাখতে হবে এবং যাকাত দিতে হবে। যারা সালাত ও যাকাতে অবিচল থাকে, আল্লাহ তাদেরকেই রুকুকারী বলেছেন। পাঁচ নং সূরা পঞ্চান্ন নং আয়াত। অর্থাৎ তারাই বিনয়ী। কাজে যারা যাকাত দেয় না তারা রুকুকারী নয়, তারা বিনয়ী নয়, তারা আল্লাহর প্রতি ঝোঁকে না। অর্থাৎ যারা যাকাত দেয় না তারা রবের পথে নাই। রুকু সম্পর্কিত আয়াতগুলো পড়ুন আর ভাবুন এবং রুকু দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন তা মন্তব্য করুন। দুই নং সূরার তেতাল্লিশ নং আয়াত। আর তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। লক্ষ্য করুন, আল্লাহ প্রথমে আমাদেরকে সালাতের কথা আলাদাভাবে বলে, তারপর যাকাত দেওয়ার কথা বলে, তারপর বলেছেন রুকুকারীদের সাথে রুকু করো। কিন্তু সালাতের মধ্যে রুকুর কথা বলা হয়নি, তা আবার একাকী নয়, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে বোঝা যাচ্ছে কোথায় রুকুকারী আছে তা খুঁজে নিতে হবে। তাহলে এই রুকুকারী কারা এবং রুকু অর্থ কি দাঁড়ায়? দুই নং সূরার একশো পঁচিশ নং আয়াত। আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন আমি কাবা গৃহকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানরূপে গ্রহণ করো, ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকুকারী, সেজদাকারীর জন্য পবিত্র রাখো।
সূরা বাকারা আয়াত একশো পঁচিশ। এই আয়াতে প্রথমে মুসল্লা সালাতের কথা বলে, তারপর তাকফকারী ইতিকাফকারী বলে, তারপর বলেছেন রুকুকারী সেজদাকারীদের কথা। ভাবার বিষয় হলো, আগে তো সালাতের কথা বলা হয়েছে, তাহলে শেষে আবার রুকুকারী সেজদাকারী দ্বারা কি বোঝানো হলো? তাহলে সালাত ও রুকু আলাদা কোন বিষয় কি? কারণ আল্লাহ যদি বলতেন যে সালাত কায়েমকারীদের জন্য গৃহ পবিত্র রাখো, তাহলে এখানে রুকু সম্পর্কে প্রশ্ন আসতো না। তিন নং সূরার তেতাল্লিশ নং আয়াত, আল্লাহ বলেন, হে মারিয়াম, তোমার রবের অনুগত হও আর সেজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল ইমরান আয়াত তেতাল্লিশ। এই আয়াতে প্রথমে সেজদা করার কথা বলে, তারপর আবার রুকুকারীদের সঙ্গে রুকু করতে বলা হয়েছে। তাহলে মরিয়ম প্রথমে সেজদা করবে, তারপর রুকুকারী যারা আছে তাদের সাথে রুকু করবে কি? এই অনুবাদগুলো আমার কাছে বেখাপ্পা মনে হচ্ছে। আমি নিশ্চিত যে আমাদের কাছে সঠিক অনুবাদ আসেনি। পাঁচ নং সূরার পঞ্চান্ন নং আয়াত, আল্লাহ বলেন, তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল এবং মুমিনগণ, যারা সালাত কায়েম করে, যাকাত দেয় এবং তারাই রুকুকারী, তারাই বিনয়ী, তারাই বিনম্র। সূরা মাইদা আয়াত পঞ্চান্ন। এই আয়াতে দেখা যায় যে যারা সালাত কায়েম রাখে ও যাকাত দেয় তারাই রুকুকারী। তাহলে বোঝা যাচ্ছে যে সালাত ও যাকাত দেয়াকেই আল্লাহ রুকু বলেছেন। রুকু অর্থ ঝোঁকো বা বিনয়ী হওয়া। তার অর্থ আল্লাহর দিকে ঝোঁকো, আল্লাহর পথে ঝোঁকো। যারা আল্লাহর পথে আছে তাদের সাথে আল্লাহর পথে থাকো। অর্থাৎ যারা সালাত ও যাকাত অবিচল থাকে, তোমরা সালাত ও যাকাতে অবিচল থাকো। নয় নং সূরার একশো এগারো নং আয়াত। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর সঙ্গে যে সওদা করছো সে সওদার জন্য আনন্দিত হও এবং এটাই মহা সাফল্য। সূরা তাওবা আয়াত একশো এগারো।
এই মহা সাফল্যবান মানুষগুলোর পরিচয় দেওয়া হয়েছে এরপরে আয়াতে, যথা নয় নং সূরার একশো বারো নং আয়াত, তারা তাকওয়াকারী, ইবাদতকারী, শুকর গোজারকারী, দুনিয়ার সাথে সম্পর্ক বিচ্ছেদকারী, রুকুকারী ও সিজদাকারী, সৎ কাজের আদেশ দানকারী ও মন্দ কাজ থেকে নিবর্তকারী এবং আল্লাহর দেওয়া সীমাসমূহের হেফাজতকারী। বস্তুত সুসংবাদ দাও মুমিনদেরকে। সূরা তাওবা আয়াত একশো বারো। এই আয়াতে ইবাদত ও রুকু সেজদা আলাদাভাবে দেখা যাচ্ছে। তাহলে ইবাদত ও রুকু সেজদা আলাদা কোনো বিষয় কি? আমার লেখাপড়া বিষয়টি পুরোপুরি না বুঝে অনেকেই আমার প্রতি বিরূপ মন্তব্য করতে পারেন, যদি তাও ঠিক হবে না, কারণ আপনি নিজেও এর সঠিক কোনো উত্তর দিতে পারবেন না। অনুবাদের হেরফেরে আমি হতবাক। এই আয়াতে সাইসহুনা শব্দের অর্থ মা রেফুল। কোরআনে অনুবাদে লেখা হয়েছে দুনিয়ার সাথে সম্পর্ক ছেদকারী, অথচ অন্যান্য অনুবাদে সিয়াম, রোজা, আবার আরেকটি অনুবাদে পেলাম সামাজিক কর্মকাণ্ড। ততপর একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থ যা আমাকে ভাবিয়ে তোলে। তদ্রূপ অনুবাদের হেরফেরের কারণে রুকু শব্দের অর্থ নিয়ে আমি চিন্তিত, কারণ রুকু অর্থ ঝোঁকা। যারা আল্লাহর দিকে ঝুঁকে তারা হয় বিনয়ী বিনম্র, যারা বিনয়ী তারাই সালাত কায়েম ও যাকাত দেয়। তাহলে এই আয়াতে রুকু শব্দের অর্থ দিতে পারত যে তারা বিনয়ী, কিন্তু মায়দার পঞ্চান্ন নং আয়াতে রুকু শব্দের অর্থ বিনয়ী দেওয়া আছে। তাই যদি হয় তাহলে নামাজের মধ্যে রুকুর অর্থ কি দাঁড়ায়? আটচল্লিশ নং সূরার উনত্রিশ নং আয়াত, মুহাম্মদ আল্লাহর রসুল আর যেসব লোক তার সঙ্গে আছে তারা কাফিরদের প্রতি অত্যন্ত কঠোর, নিজেদের পরস্পরের প্রতি দয়াশীল। তাদেরকে তুমি দেখবে রুকু ও সিজদার অবস্থায়। তারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি অনুসন্ধানে নিয়োজিত, তারাই চিহ্নিত হল। তাদের মুখমণ্ডল সেজদার প্রভাবে পরিস্ফুট হয়ে আছে, তাদের মুখমণ্ডল রয়েছে সেজদার চিহ্ন। সূরা ফাতাহা আয়াত উনতিরিশ।
এ আয়াতে কপালে সিজদার চিহ্ন বলা হয়নি, বলা হয়েছে মুখমণ্ডলে। অর্থাৎ অহংকার দূর করে আল্লাহর প্রতি আনুগত্যশীল হয়ে নতি স্বীকার করে সালাত ও যাকাতে অটল থাকাতে তাদের মুখমণ্ডল বিনয়ের প্রভাব থাকবে, তাদের মুখমণ্ডলে আনন্দ থাকবে, কারণ তারা আল্লাহর বিধানে প্রতিষ্ঠিত, তাই তাদের মনে ভয়ের কোনো প্রভাব নাই। এ আয়াতে রক্কাআন এর অর্থ দেওয়া আছে রুকু। ওপরের আটত্রিশ নং সূরার চব্বিশ নং আয়াতে রুক্কা আন এর অনুবাদ দেওয়া আছে নত। সাতাত্তর নং সূরার আটচল্লিশ নং আয়াত, তাদেরকে যখন বলা হয় রুকু করো, তখন তারা রুকু করে না। সূরা মুরসালাত আয়াত আটচল্লিশ। সাতাত্তর নং সূরা আটচল্লিশ নং আয়াত। তাদেরকে যখন বলা হয় নত হও, তখন তারা নত হয় না। সূরা মুরসালাত আয়াত আটচল্লিশ। দুটি অনুবাদেই দুই রকম অনুবাদ, একটিতে রুকু, অপরটিতে নত। অহংকারের বিপরীত শব্দ নত, নতর বিপরীত শব্দ অহংকার। রুকু শব্দের অর্থ প্রকাশ পেল যে অহংকার না করে নত হও বা নত হয়ে আল্লাহর হুকুম মেনে নাও। সালাত বাদ দিয়ে, সিজদা বাদ দিয়ে এবং ইবাদতের কথা বাদ দিয়ে কেন এই আয়াতে শুধু শুধু রুকু করতে বলা হয়েছে? কেউ কেউ বলবেন যে এখানে রুকু দ্বারা সালাতকেই বোঝানো হয়েছে, কিন্তু পূর্বের দেখানো অনেক আয়াত দেখলে তাদের কথা সত্যতা প্রমাণ হবে না। তবে এর প্রতিটি কথারই উত্তর আছে। উত্তর, তাদেরকে যখন বলা হয় রুকু করো, তখন তারা রুকু করে না। এই বাক্যের সঠিক অর্থ তাদেরকে যখন বলা হয় নত হও, তখন তারা নত হয় না। তাহলে রুকু অর্থ নত হওয়া। যারা সালাত ও যাকাত কায়েম রাখে তারাই রুকুকারী। পাঁচ নং সূরার পঞ্চান্ন নং আয়াত। অর্থাৎ তারা নতকারী বা তারা বিনয়ী, বিনম্র। তারা অন্যান্য দিকে না বুঝে আল্লাহর দিকে ঝুঁকে। তাহলে যারা যাকাত দেয় না তারা রুকুকারী নয়, তারা বিনয়ী নয়, তারা আল্লাহর দিকে ঝুঁকে না। বাইশ নং সূরার ছাব্বিশ নং আয়াত। আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন আমি ইব্রাহিমের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম সেই গৃহের স্থান।
তখন বলেছিলাম, আমার সাথে কোনো শরীক স্থির করো না এবং আমার গৃহকে পবিত্র রেখো তাদের জন্য যারা তাওয়াফ করে এবং যারা দণ্ডায়মান থাকে, রুকু করে, সেজদা করে। সূরা হজ আয়াত ছাব্বিশ। রুকু অর্থ ঝোঁকা বা বিনয়ী। তাহলে এই আয়াতের অর্থ দাঁড়ায় যারা বিনয়ী তাদের জন্য গৃহ পবিত্র রেখো। এই আয়াতে আরবিতে সালাত শব্দ নেই, তবে তাওয়াফকারী কথার পরে কাইমিন অর্থ দাঁড়ানোর কথা আছে, যার অর্থ দাঁড়ায়, দাঁড়িয়ে তাওয়াফ করা। কোনো কোনো অনুবাদে বলা হয়েছে যারা দাঁড়িয়ে সালাত আদায় করে, আবার কোনো কোনো অনুবাদে কাইমিন এর অর্থ দেওয়া হয়েছে যারা দণ্ডায়মান থাকে। তারপর বলা হয়েছে রুকু সিজদার কথা। তবে কায়েম অর্থ প্রতিষ্ঠা হও, তাহলে দণ্ডায়মান না দিয়ে অর্থ দেওয়া যেত যারা কায়েম থাকে বা যারা আল্লাহর পথে প্রতিষ্ঠিত থাকে। বাইশ নং সূরার সাতাত্তর নং আয়াত। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো, তোমাদের পালনকর্তার ইবাদত করো এবং সৎ কাজ সম্পাদন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা হজ আয়াত সাতাশ। এই আয়াতে রুকু, সিজদা ও ইবাদত আলাদাভাবে বলা হয়েছে। তাহলে রুকু, সিজদা ও ইবাদত আলাদা কোনো বিষয় কি? কারণ রুকু সিজদা বলার পর ওয়া বা অ অর্থ এবং আছে এবং দ্বারা অন্য এর একটি বিষয়কে বোঝানো হয়েছে। আটত্রিশ নং সূরার চব্বিশ নং আয়াত। দাউদের খেয়াল হলো যে আমি তাকে পরীক্ষা করছি, অতঃপর সে তার পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করল এবং রকিয়ান নত হয়ে লুটিয়ে পড়ল ও তার অভিমুখী হল। সেজদায়। সূরা সদ আয়াত চব্বিশ। এ এ আয়াতের বেশিরভাগ অনুবাদে রকিয়ান বা রুকুর অর্থে দেওয়া হয়েছে সেজদা। এটাও বিবেকে ধরে না, কারণ কোনো অনুবাদে রকিয়ানের অর্থ দেওয়া হয়েছে সেজদা, আবার কোনো অনুবাদে রকিয়ানের অর্থ দেওয়া হয়েছে নত হওয়া। এখানে অনুবাদে রুকু লেখা হয়নি, তাই আমি আছি গোলক ধাঁধায়। একটি অনুবাদেও যথার্থ মনে হয় না, মনে হয় যেন অনুবাদগুলো নিজেদের ইচ্ছামতো করা হয়েছে।
মানুষের রচনা বন্ধ করে তাগুতের আনুগত্য ত্যাগ করে যারা একনিষ্ঠ হয়ে সালাত ও যাকাত বুঝতে পারবে, কেবল তারাই বুঝতে পারবে যে রুকু শব্দের অর্থ কী। অর্থাৎ যারা সালাত কায়েমে রাখে ও যাকাত প্রদান করে তারাই রুকুকারী, অর্থাৎ তারাই বিনয়ী, বিনম্র, নতকারী। আল্লাহ বলেছেন, তোমরা রুকু করো, অর্থাৎ সালাত ও যাকাত আদায়কারী হও। আর সালাত ও যাকাত দেওয়াতে যারা অবিচল থাকে তারাই আল্লাহর সমস্ত আদেশ মান্যকারী।